আমাদের দাবি, আমাদের দাবি, পে স্কেল দিয়ে দাও, বেতন বাড়াও, জীবন বাঁচাও। দাবি এক, দফা এক, পে স্কেল দিতে হবে, দফা এক। বেড়ে গেছে, কিন্তু আমাদের পে স্কেল বৃদ্ধি পায়নি, আমাদের বেতন সে তুলনায় বৃদ্ধি পায়নি। আমরা আমাদের যৌক্তিক, ন্যায্য এবং ইনসাফ ভিত্তিক দাবি পেশ করেছি। আমাদের দাবি হলো যে আমরা আমাদের যে মুদ্রাস্ফীতি ঘটেছে তার সাথে সমন্বয় করে আমরা বেতন কাঠামো বৃদ্ধির জন্য আবেদন জানাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর। আমাদের দাবি নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। পে স্কেল বাজারের মুদ্রাস্ফীতির কাঠামোর সাথে সমন্বয় করে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। এই বেতন বৃদ্ধির মাধ্যমে আমাদের উপর ইনসাফ প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশ সরকার যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়েছে, সেই প্রত্যয়ের আহ্বান আমাদের ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্য আমরা আকুল আবেদন জানাচ্ছি। আমাদের দুই হাজার আঠারো সালে সয়াবিন তেলের দাম ছিল আটাত্তর টাকা কেজি। সেই সয়াবিন তেল আজকে দুই হাজার ছাব্বিশ সালে দুইশো টাকা কেজি হয়েছে। কিন্তু দেখা গেছে দুই হাজার পনেরো সালে আমাদের বেতন যা ছিল আজকে দুই হাজার ছাব্বিশ সাল বেতন আমাদের বৃদ্ধি পায়নি। আমরা আমাদের সন্তান সন্ততি পরিবার নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। আমাদের স্বল্প বেতন নিয়ে এই বৃহৎ মুদ্রাস্ফীতির বাজারে তাল মিলিয়ে চলা কঠিন হয়ে পড়েছে। তো আমি আমাদের এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে, কর্মবিরতির মাধ্যমে জানানোর জন্য যে আমরা এখানে সবাই সমবেত হয়েছি একটি মেসেজ, একটি বার্তা দেওয়ার জন্য। সে বার্তা হলো, আমরা চাই কর্মক্ষেত্রে সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ করার জন্য। সেই সুষ্ঠু পরিবেশের লক্ষ্যে যদি আমাদের বেতন বৃদ্ধি না করা হয়, তাহলে আমরা সুন্দর মেজাজে, সুন্দর পরিবেশে যে যে সেবাটা দিতে পারতাম সে সেবাটা দিতে পারতেছি না। আমাদের বিভিন্ন অশান্তি, বিভিন্ন টেনশন, দুশ্চিন্তায় দিন কাটতেছে। আমরা আমাদের সন্তানের বেতন এবং চিকিৎসা এবং বিভিন্ন খাদ্য পণ্য সহ বিভিন্ন বিভিন্ন যে প্রয়োজনীয় বস্তু রয়েছে সেগুলো আমরা ঠিকমতো সংকুলন করতে পারছি না, যে কারণে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। এই সমস্যাগুলো নিয়ে আমরা কর্মক্ষেত্রে সুন্দর পরিবেশ বজায় রাখতে পারছি না। আমাদের দাবিগুলো যদি সুন্দরভাবে বাস্তবায়ন করা হয়, নবম পে স্কেল, সিলেকশন গ্রেড যদি সঠিকভাবে বাস্তবায়ন করা হয়, তাহলে আমরা কর্মক্ষেত্রে সুন্দরভাবে নিবেদিত থাকতে পারবো, আমাদের কর্মের পরিবেশ সুন্দর হবে, আমরা একটি সুন্দর সুন্দর সেবা দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করছি। এবং আমাদের এই বিক্ষোভ, আমাদের এই কর্মবিরতি এগারোটা পর্যন্ত চলবে। এরপরে আপনারা সবাই যে যার মতো কর্মস্থলে ফিরে যাবেন। এবং আগামীকাল আপনাদের সবাইকে আমি আহ্বান জানাচ্ছি একই সময়ে এখানে উপস্থিত হওয়ার জন্য। আমাদের কর্মবিরতি লাগাতার চলবে। যদি আমাদের কর্মবিরতির মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করতে না পারি, তাহলে আমরা সর্বাত্মক কর্মবিরতি আন্দোলন গড়ে তুলব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সাংবাদিক ভাই ও বন্ধুগণ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
নবম পে স্কেল, নবম পে স্কেল আমাদের দাবি, আমাদের দাবি নবম পে স্কেল, নবম পে স্কেল।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এই বলে আমি।